পেজে মনিটাইজেশন পাওয়া প্রত্যেকটি কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য একটি স্বপ্নের মতো। একটি পেজ থেকে মনিটাইজেশন পাওয়া যত সহজ ব্যাপার, কিন্তু সেই মনিটাইজেশন ধরে রাখা অনেক কঠিন ব্যাপার। আপনার সামান্য ভুলের কারণে যদি আপনার পেজে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি বা মনিটাইজেশন ভায়োলেশন এসে যদি আপনার মনিটাইজেশন রেস্ট্রিক্টেড হয়ে যায়, এর থেকে হতাশাজনক আর কিছু হতে পারে না। আপনার পেজে যদি মনিটাইজেশন রেস্ট্রিক্টেড হয়ে যায়, সেটা রিমুভ করতে কমপক্ষে তিন থেকে চার মাস সময় লাগবে। এতে করে কিন্তু আপনি অনেক পিছিয়ে যাবেন। তো যে যে কারণে আপনার পেজে মনিটাইজেশন রেস্ট্রিক্টেড আসে, একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে সেই প্রত্যেকটি বিষয় সম্পর্কে আপনার জানা একান্তভাবে জরুরি। কোন কোন ভুলের কারণে একটি পেজে মনিটাইজেশন রেস্ট্রিক্টেড হয়ে যায়, এরকম একটি সেটিংসের কথা আমি আপনাদের মাঝে আজকে তুলে ধরব। যদি এই সেটিংসটি আপনাদের পেজে অন করা থাকে, তাহলে আপনাদের পেজের মনিটাইজেশন যে কোনো সময় রেস্ট্রিক্টেড হয়ে যাবে। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, খুব সহজেই শিখতে পারবেন।
এজন্য আপনাকে সর্বপ্রথম অফিসিয়াল ফেসবুকে প্রবেশ করতে হবে। এখান থেকে উপরের প্রোফাইল আইকনে একটি ক্লিক করে দিবেন। এরপরে সেটিংস আইকনের উপরে একটি ক্লিক করে দিবেন। স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে যাবেন। এখান থেকে মিডিয়ার উপরে একটি ক্লিক করে দিবেন। এই যে দেখুন, এই অটোপ্লের মধ্যেই আছে সেই গুরুত্বপূর্ণ সেটিংসটি। আপনাদের পেজে মনিটাইজেশন ভায়োলেশন আসার একটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে এই সেটিংসটি। আপনাদের ফোনে অনেকের হয়তো on mobile data and WiFi এটি সিলেক্ট করা থাকতে পারে, অথবা অন ওয়াইফাই অনলি এটিও সিলেক্ট করা থাকতে পারে। কিন্তু যদি আপনাদের এই দুইটি সেটিংস অন করা থাকে, তাহলে আপনারা নেভার অটোপ্লে ভিডিও এটি সিলেক্ট করে রাখবেন। আপনারা যদি নেভার অটোপ্লে ভিডিওস এই সেটিংসটি যদি না করে রাখেন, সেক্ষেত্রে আপনাদের পেজের টাইমলাইনে ভিডিওগুলো কিন্তু অটোপ্লে হতে থাকে, আর এটিই হচ্ছে আপনার পেজের মনিটাইজেশন ভায়োলেশন আসার একটি অন্যতম কারণ। আপনাদেরকে বিষয়টি বুঝিয়ে দেখানোর জন্য ব্যাকে চলে আসলাম। এরপরে আপনি আপনার এই প্রোফাইল আইকনে একটি ক্লিক করে দিবেন। স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে যাবেন। এই যে দেখুন, এটা আমার একটি লাইভ ভিডিও, এটি কিন্তু অটো প্লে হচ্ছে না। এরপর আর একটু নিচে যান। এই যে দেখুন, এটি আমার একটি রিলস ভিডিও, এটিও কিন্তু অটো প্লে হচ্ছে না। আপনি চাইলে যে কোনো কমেন্টের রিপ্লাই কিন্তু কমেন্টে প্রবেশ করে দিতে পারবেন। এক্ষেত্রে আপনার ভিডিওগুলো কিন্তু অটো প্লে হবে না। আর আপনি যদি নেভার অটোপ্লে ভিডিও এই সেটিংসটি না করে রাখেন, সেক্ষেত্রে আপনার ভিডিওগুলো কিন্তু এখানে অটো প্লে হতে থাকবে। আপনি কারো কমেন্টের রিপ্লাইও দিতে পারবেন না, সেক্ষেত্রেও আপনার ভিডিও অটো প্লে হতে থাকবে। এটা কিন্তু মনিটাইজেশন ভায়োলেশন আসার একটি অন্যতম কারণ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং এই ভিডিওটি শেয়ার দিয়ে অন্যান্য ভাই বোনদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।